আপনি কি কোনো অভিজ্ঞতা ছাড়াই শুধুমাত্র মোবাইল দিয়ে অনলাইনে ফ্রিল্যান্সিং করে মাসে দুই লাখ টাকা ইনকাম করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটা আপনারই জন্য। এই ভিডিওটিতে আমি লাইভ দেখাবো কিভাবে আপনারা কোনো অভিজ্ঞতা ছাড়াই, কোনো ল্যাপটপ বা কম্পিউটার ছাড়া শুধুমাত্র মোবাইল ব্যবহার করে অনলাইন মার্কেট প্লেসে ফ্রিল্যান্সিংয়ের কাজ করে কিভাবে ক্লায়েন্টকে একটি দুই লাখ টাকার পেমেন্ট ইনভয়েস পাঠাবেন ও এরপর ক্লায়েন্ট ইনভয়েসের দুই লাখ টাকা পেড করার পর ওই টাকাটা কিভাবে মার্কেট প্লেস থেকে পেওনিয়ার অ্যাকাউন্টে নেবেন ও এরপর ওই টাকাটা কিভাবে পেওনিয়ার থেকে উইথড্র দিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টে নেবেন ও প্রতি মাসে দুই লাখ টাকা করে ইনকাম করবেন, পুরো প্রসেসটাই আমি আজকে আপনাদেরকে লাইভ করে দেখাবো। সেহেতু মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। Let's get started. এই ভিডিওটিতে এখন পর্যন্ত আমি যে পেমেন্ট স্ক্রিনশটগুলো দেখিয়েছি সবগুলোই hundred percent genuine. In fact আমি ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে বিগত কয়েক বছর যাবৎ internationally renowned big entrepreneur and ইনফ্লুয়েন্সারদের lead editor O content strategist হিসেবে কাজ করছি ও রেগুলারলি মাসে অ্যাভারেজে চার থেকে ছয় লাখ টাকা net profit after all the work expenses income করছি। এক্সেপ্ট দুইটা ওয়ার্ড বলেছি যেগুলো সত্য নয়, ইনফ্যাক্ট কোনোদিনও সম্ভব না। আচ্ছা, এই দুই হাজার পঁচিশ সালে এআই রেভলিউশনের যুগে এসেও আপনার কি মনে হয় কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়াই বা মোটামুটি অভিজ্ঞতা নিয়ে শুধুমাত্র মোবাইল দিয়ে আপনি কি কখনোই কোনো প্রফেশনাল মানের কাজ করতে পারবেন? The answer is absolutely no. Then why the fuck I am making this video? Facebook, YouTube, TikTok সহ অলমোস্ট প্রত্যেকটি প্ল্যাটফর্মে এই ফ্রিল্যান্সিংকে কেন্দ্র করে বর্তমানে ভয়ঙ্কর লেভেলের স্ক্যাম অপারেট হচ্ছে ও প্রতিনিয়তই বিগিনাররা এদের ফাঁদে পড়ে সময়, আগ্রহ আর লাখ লাখ টাকা নষ্ট করছে। আপনি যদি ইউটিউবে গিয়ে এটি লিখে বা ইন জেনারেল ফ্রিল্যান্সিং বা online earning লিখে সার্চ দেন, এক দুইটা ভালো ভিডিও বাদে হাজার হাজার স্ক্যামি ভিডিও দেখতে পাবেন। একজন প্রফেশনালের এক মিনিট সময় লাগবে না এটা বুঝতে যে কোন ভিডিওটা স্ক্যামি ভিডিও, কিন্তু একজন নতুন বিগিনারের ক্ষেত্রে এটা বোঝা কোয়াইট ডিফিকাল্ট। এসব ভিডিওগুলোর ভিতরে ম্যাক্সিমাম সময় বিভিন্ন স্ক্যামি ও ফ্রড ওয়েবসাইট বা অ্যাপস প্রমোট করে থাকে। আর ফ্রিল্যান্সিং নিয়ে এত ভুল ধারণা ও মিস ইনফরমেশন দিয়ে লাখো মানুষকে জেনুইনলি বিভ্রান্ত ও নানা ধরনের স্ক্যামের শিকার করছে ও এর মাধ্যমে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে, যার ফলে একজন বিগিনার স্ক্যামের শিকার হয়ে ফ্রিল্যান্সিং শুরুর আগেই হতাশ হয়ে ছেড়ে দিচ্ছে ও অন্যদেরকে বলে বেড়াচ্ছে যে ফ্রিল্যান্সিং ভয় একটা জিনিস, এর মাধ্যমে কিছুই করা সম্ভব না। Which was so pathetic. যারা শুরুতেই স্ক্যামের শিকার হচ্ছে ওই বিগিনারদের মধ্যে হয়তো কয়েকশো ভালো ফ্রিল্যান্সার বের হয়ে আসতো, যারা ডিরেক্টলি আমাদের দেশের জিডিপিতে কন্ট্রিবিউট করতো। আলটিমেটলি এই স্ক্যামারদের কারণে ওই ফ্রিল্যান্সারদের আমরা আর কখনোই পাবো না। এই স্ক্যামাররা ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে ইনকাম করুক আর না করুক, এরা এতটুকু বুঝে গিয়েছে যে অনলাইনে ফ্রিল্যান্সিংয়ের কথা বলে ও তাদের শিটি কোর্সেস সেল করে কোটি কোটি টাকা ইনকাম করতে পারবে। ধরুন এই সিটি ভিডিওটিতে আট লাখ পঞ্চাশ হাজার ভিউ হয়েছে। এই আট লাখ পঞ্চাশ হাজারের মধ্যে এক পার্সেন্টও না, মাত্র জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট মানুষও ইনফ্লুয়েন্স হয়ে যদি পাঁচ হাজার টাকার একটি কোর্স কিনে তাহলে বিয়াল্লিশ লাখ টাকা একটি ভিডিও থেকে। On top of that YouTube ও ফেসবুকের অ্যাডসেন্স থেকে আরো এক লাখ টাকা। মূলত এইভাবেই স্ক্যামগুলো প্রতিনিয়ত অপারেট হচ্ছে। নাও the question is, আমাদের দেশে এত বড় বড় ইনফ্লুয়েন্সার যাদের মিলিয়নস অফ ফলোয়ার, তারা কেন এই টপিকের উপর কখনোই কোনো কথা বলছে না বা কোনো অ্যাওয়ারনেস স্প্রেড করছে না? Simply because they are also busy selling their own courses. মূলত I am not against any good courses. আমি আমার এই নয় বছরের ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে এখন পর্যন্ত যা শিখেছি তার অনেক বড় একটি অংশ দেশ ও দেশের বাহিরের বিভিন্ন অনলাইন কোর্স থেকে শিখেছি। কিন্তু বর্তমানে রেগুলারলি এই ধরনের স্ক্যাম দেখতে দেখতে আর টলারেট করতে পারছিলাম না। বিগিনারদের জন্য বলছি ভাইয়ারা, ফ্রিল্যান্সিং এর যে কোনো সেক্টরে কাজ শেখা বা করার আগে ফ্রিল্যান্সিং বা ইন জেনারেল কাজের প্রসেসটা সম্বন্ধে আপনাকে ভালোভাবে জানতে ও বুঝতে হবে। এই সহজ বিষয়টা আপনার মাথার মধ্যে একেবারে ঢুকিয়ে ফেলেন যে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে ইনকাম করার একটাই ওয়ে, আপনি আপনার সময় ও স্কিলের মাধ্যমে যখন কাউকে কোনো একটি ভ্যালু প্রোভাইড করবেন, ইন টার্মস অফ ভ্যালু, সেটা যে কোনো প্রফেশনাল কাজ হতে পারে, তার বিনিময়ে ক্লায়েন্টের কাছে থেকে আপনি আপনার পারিশ্রমিক হিসেবে ডলার বা টাকা পাবেন। That's it. Suppose ধরুন আপনি একটি বিল্ডিং তৈরি করবেন। বিল্ডিং তৈরির জন্য প্রথমেই আপনার একটি আর্কিটেকচারাল ডিজাইন লাগবে। এই ডিজাইন তৈরির জন্য আপনি কি কোনো একজন নতুন ইঞ্জিনিয়ার যে অতটা অভিজ্ঞ না বা মোটামুটি অভিজ্ঞ কিন্তু এখন পর্যন্ত একটাও বিল্ডিংয়ের ডিজাইন তৈরি করেনি, এইরকম লোকের কাছে যাবেন, নাকি একজন ভালো ইঞ্জিনিয়ার যিনি বিগত সাত বছরে পনেরো থেকে বিশটা বিল্ডিংয়ের ডিজাইন তৈরি করেছেন এবং বিল্ডিংয়ের ডিজাইন তৈরি করার ভালো একটা ট্র্যাক রেকর্ড রয়েছে, এরকম ব্যক্তির কাছে যাবেন? উত্তরটা কিন্তু একেবারেই সহজ। ফ্রিল্যান্সিংও ঠিক এমনই, সেহেতু অনভিজ্ঞতা বা মোটামুটি অভিজ্ঞতা দিয়ে কোনো প্রকার প্রফেশনাল মানের কাজ করা সম্ভব না। আর মোবাইল দিয়ে আপনি টুকটাক কাজ করতে পারবেন, কিন্তু প্রফেশনালি ক্লায়েন্টের কাছে সেটার ভ্যালু অ্যাবসোলিউটলি জিরো। মোবাইল দিয়ে কখনোই কোনো প্রফেশনাল মানের কাজ করা তো অনেক দূরের কথা, ধারে কাছেও যেতে পারবেন না। সেহেতু এটা একদমই সিম্পল, কোনো অভিজ্ঞতা ছাড়াই মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং বা কোনো কিছুই করতে পারবেন না। এটা না বোঝার তো কোনো কিছু নেই। ভিডিওটি ভালো লাগলে একটু কষ্ট করে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি ব্যাপক হারে সবার সাথে শেয়ার করুন, যাতে করে নতুন ফ্রিল্যান্সাররা স্ক্যাম থেকে একটু হলেও বাঁচতে পারে। আপনারা যে কোনো মতামত কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেবো ইনশাল্লাহ।